Hello friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তোমাদের সবাইকে অনুরোধ করছি তোমরা কেউ ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। আমাদের এখানে কয়েকদিন ধরেই বৃষ্টি হয়ে যাচ্ছে। মাঝে যে গরম দিয়েছিল তখন একটানা গরম হয়েই যাচ্ছিল, তখন আর বৃষ্টির কোনো নাম ছিল না। আর এখন এই যে বৃষ্টি শুরু হয়েছে, একটানা বৃষ্টি হয়েই যাচ্ছে, কোনো জামা কাপড়ই শুকোচ্ছে না। ঠান্ডার শুরুতে যে একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকে সেরকম ঠান্ডা হয়ে গেছে ওয়েদারটা। আমি সকাল সকাল মাথায় তেল দিয়ে দিলাম। গরমে না একদমই মাথায় তেল লাগিয়ে রাখতে পারি না, তখন যেন মনে হয় গরমটা আরও বেশি লাগছে, মাথা পুরো ঘেমে যায়। সেই জন্যই ভাবলাম সকাল সকাল একটু তেল দিয়ে দিই, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, যখন স্নান করব তখন মাথায় শ্যাম্পু করে নেব। তো এদিকে দেখো আমার সকালের কাজগুলো শুরু করে দিয়েছি, রোজকার আর কি যা যা কাজ। প্রথমেই বিছানাটা গুছিয়ে নিলাম, তারপরে এই যে টেবিলটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। টেবিলের উপরে যে কাপড়টা পাতা ছিল ওটা ধোয়ার জন্য রেখে দিয়েছি। টেবিলটা পরিষ্কার করে মুছে এই যে একটা ধোয়া কাপড় পেতে নিচ্ছি। তারপরে টেবিলের উপরে যা যা জিনিসপত্র ছিল সব পরিষ্কার করে মুছে জায়গা মতো গুছিয়ে রেখে দেব। সামনে তো পুজো চলেই এসছে, আশা করি তোমাদের সবারই পুজোর জামা কাপড় হয়ে গেছে। আমাদের এখনও পর্যন্ত হয়নি, ছেলের কয়েকটা হয়েছে, আরও কেনা বাকি রয়েছে। সবগুলো হয়ে গেলে তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ঘর দুয়ারও মোটামুটি ঝাড়াঝাড়ি হয়ে গেছে, আস্তে আস্তে সবগুলো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ওদিকে শোকেসটাও পরিষ্কার করে মুছে নিলাম, আর শোকেসের উপরে যে কাপড়গুলো পাতা ছিল সেগুলোও ধোয়ার জন্য রেখে দিয়েছি। তারপরে এই যে চলে এসেছি আলনার জামা কাপড়গুলো গুছিয়ে রাখতে। আলনাটা না যতবারই গুছিয়ে রাখি না কেন গোছানো আর থাকে না, বর একটা কাপড় বের করতেও পুরো আলনাটা নষ্ট করে দেয়।
তবুও সুন্দর করে গুছিয়ে রাখি। আলমারি ওয়ার্ড্রপে জামা কাপড় গুছিয়ে রাখলে ভেতরে যেমনই থাক বাইরে থেকে দেখতে ভালো লাগে, আর ঘরের সৌন্দর্যটাও নষ্ট হয় না। আলনাতে একটা জামা কাপড় এলোমেলো হয়ে গেলেও না ঘরটা সৌন্দর্য নষ্ট হয়ে যায়, ভালো লাগে না। সেই জন্যই গুছিয়ে গুছিয়ে রাখতে হয়। আর আলনাটা না আমার খুব একটা পছন্দও হয় না, সেজন্য এক কোনায় দরজার পিছনেই আমি রেখে দিই আলনাটা। তো দেখো এদিকে আমার ঘর গোছানো পরিষ্কার করা মোটামুটি হয়ে গেছে। এবারে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। পাপোশগুলো ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। পাপোশগুলো জায়গা মতো পেতে দিলাম। তারপরে এই যে সিঁড়িটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে চলে যাব নিচের ঘরে। নিচের ঘরগুলো ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে না মনে হয় যে তাড়াতাড়ি কাজগুলো সেরে স্নানটা একবারে সেরে নিই। আর যেদিন একদম গরম ওয়েদারটা থাকে তখন মনে হয় যে দেরি করে স্নানটা করি, তখন না কাজকর্ম আস্তে আস্তে হয় আর কি। আজকে না অনেক সকালে ঘুম থেকে উঠেছি, তখন প্রায় বাজে 5টার মতো, তখনই ঘুম ভেঙে গিয়েছিল। আবার শুলাম না, আবার যদি ঘুমিয়ে পড়তাম তাহলে কিন্তু আর সকাল সকাল ওঠা হতো না, তখন উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে যেত। সেজন্যই 5টার দিকে উঠেছি, উঠে অনেকটা কাজ এগিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে ভিডিওটা শুরু করেছি। আর ছেলে কিন্তু এখনও ঘুমিয়ে আছে, ছেলে ঘুমিয়ে আছে আর পাশে বড় ঘুমিয়ে আছে। ছেলে যতক্ষণ ঘুমিয়ে আছে ততক্ষণ আমি কাজগুলো এগিয়ে নিই। ছেলে উঠে গেলে তারপর আবার ছেলেকে খাওয়াতে হবে। আর আজকে আমি মুখে একটা জিনিস লাগাবো। সারাদিন তো কাজ থাকে, কাজের মাঝে একটু নিজের জন্য যত্ন নিলে না ভালোই লাগে, একটু মনটাও ভালো থাকে। তো চলো ওটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন আমি ঘরগুলো মুছে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। ঘরগুলো মুছে এসে দেখছি ছেলেও ঘুম থেকে উঠে গেছে। তারপর ছেলেকে মুখ ধোয়ালাম, খাওয়ালাম, বরকেও ডেকে উঠালাম। এই যে তারপর বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আজকে আর ধোয়া কাচা করবো না, বেড কাভারটা উঠিয়ে ঝেড়ে পেতে নিলাম। আর এই বেড কাভারের উপর না আরেকটা বেড কাভার পেতে রাতের বেলা ঘুমিয়েছিলাম, ওটা উঠিয়ে নিলাম। তো এখন দেখো এই যে বালিশগুলো ঠিকঠাক করে রেখে দিচ্ছি, একটু চাদরটা টান টান করে নিলাম। আর কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। এগুলো রাখার আর জায়গা হয় না, সেজন্য বিছানায় কখনো চেয়ারে এদিকে ওদিকে ঘোরাঘুরি করে।
তো যাই হোক, ওদিকে কাপড়গুলো গুছিয়ে এই যে এই আলমারিটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। আজকে না এখনও রান্নাঘরে যাইনি, সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ এখনও কিছুই তৈরি করা হয়নি। এদিকে কাজগুলো কমপ্লিট করে তারপরে যাব রান্নাঘর। এই ফ্রিজটা মুছে পরিষ্কার করে নিলাম আর টেবিলটা মুছে টেবিলে একটা ক্লোথ পেতে নিলাম। তারপরে এই যে চলে এসেছি, মুখে একটা জিনিস লাগাবো বলেছি, তো সেটাই তৈরি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি 1 চামচ চালের গুঁড়ো আর 1 চামচ বেসন আর 1 চামচের একটুখানি কম মধু নিয়েছি। আর বাড়িতে যে অ্যালোভেরা গাছ আছে ওখান থেকে একটা অ্যালোভেরা পাতা নিয়েছি, তার থেকে কিছুটা অ্যালোভেরা জেল বের করে নিয়েছি। পুরোটা ভালো করে মিশিয়ে এর মধ্যে 1 চামচের মতো জল দিয়েছি। দুধটা দিলে বেশি ভালো হতো, কিন্তু আমার কাছে দুধটা ছিল না, সেজন্য আমি জল দিয়ে পুরোটা ভালো করে মিশিয়ে নিলাম। দেখলে একটা জেলের মতন হয়ে গেছে জিনিসটা। তারপরে এই যে মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি, চোখের ওপর নিচ বাদ দিয়ে পুরো মুখে ভালো করে অ্যাপ্লাই করে নেব। আর এটা গলায় পিঠেও দিয়ে দেবো। আর এটা কিন্তু হালকাভাবে লাগিয়ে রেখে দিলে হবে না, এটা একটু মাসাজের মতন করে লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু ফেস ওয়াশের মতো কাজ করে, প্রতিদিন লাগালে না সত্যি স্কিনটা খুব পরিষ্কার থাকে আর স্কিনটা গ্লোয়িংও করে। কিন্তু আমার প্রতিদিন তো হয় না, তো আজকে একটু লাগিয়ে নিচ্ছি। তো এটা রেখে দেবো লাগিয়ে কিছুক্ষণ, এটা 30 মিনিট 1 ঘন্টার মতো রেখে দিলে হয়, বেশি রাখলেও কোনো অসুবিধে নেই। তো এটা আমি রেখে দেবো এভাবে। এখন আমি রান্না করে নেব। রান্নাটা আর তোমাদের সাথে শেয়ার করব না, তোমাদের কাছে একবারে স্নান করে চলে এসেছি। আর ছাদে যে দেখতে পাচ্ছ জামা কাপড় মেলা, এগুলো কাল ধুয়েছিলাম, একটুও শুকায়নি, যেভাবে মেলেছি সেরকমই ভেজাই রয়েছে। তো দেখো মাথায় শ্যাম্পু করে নিয়েছি আর তোমাদের আমার মুখটা দেখাবো কতটা পরিষ্কার হয়েছে। তো দেখতে পাচ্ছ মুখটার গলাটা কতটা পরিষ্কার লাগছে। এইভাবে যদি প্রতিদিন করা যেত তাহলে সত্যি মুখটা খুব পরিষ্কার হয়ে যেত, গ্লোয়িংও করতো। প্রতিদিন তো সম্ভব হয় না, মাঝে মধ্যে এরকম চেষ্টা করব। তো দেখো এখন মুখে ক্রিম লাগিয়ে এই যে চুলটা বেঁধে একটু সিঁদুর টিপ পরে নিলাম, তারপরে চুলটা আঁচড়ে নিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, ভিডিও আর করি। এখন রাতের বেলায় চলে এসেছি, রাতে রান্না আছে, সকালে আর ডাল করেছিলাম আর দু রকমের ভাজা করেছিলাম, ভাজা তো নেই, ডাল কিছুটা ভাত বসিয়ে নিলাম আর করবো লইট্টা শুটকি রান্না। আর এতক্ষণ পর্যন্ত তোমরা যারা যারা আমার ভিডিওটি দেখছো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখে গেছো আর তোমরা আমার পাশে থেকো, একটু ভালোবাসা দিও আমাকে। তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমার ভিডিও দিতে একদমই ইচ্ছে করবে না, কারণ একটা ভিডিও বানায় এডিট করে অনেক সময় লেগে তোমাদের কাছে সেটা শেয়ার করি। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি আরও উৎসাহিত হব ভিডিও দেওয়ার জন্য। তো প্লিজ সবাই আমার পাশে থেকো। তো এদিকে দেখো ভাত বসিয়ে দিয়ে শুটকি মাছটা সেদ্ধ দিয়ে এদিকে আমি সব জোগাড় করে নিয়েছি। তারপরে ভাতটা হয়ে গেছে, মাছটা সেদ্ধ হয়ে গেছে, ভালো করে ধুয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লেগেছে, আর বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই টাটা।